ফেসবুকের সবথেকে বড় আপডেট, মনিটাইজেশন ছাড়াই আপনি আপনার ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, লাইভ প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেবো। ফেসবুকের এই নতুন আপডেটে আপনাকে দুটো সেটিং অন করতে হবে, তাহলে আপনিও আপনার ভিডিও থেকে ইনকাম করতে পারবেন মনিটাইজেশন ছাড়াই। কয়টা ফলোয়ার? মাত্র 14টা। এই 14টা ফলোয়ারের পেজ থেকেও আর্নিং করা যাবে। এটা হচ্ছে সব থেকে বড় আপডেট। আপনার পেজ বা প্রোফাইলেও মনিটাইজেশন অন হচ্ছে না, আপনি আর্নিং করতে পারছেন না, তো এটা কিন্তু ফেসবুক সব থেকে একটা বড় সুবিধা আপনাদের জন্য নিয়ে এসেছে। তো কি করে আপনি সেই দুটো সেটিং অন করবেন, চলুন বিস্তারিত দেখে নিচ্ছি। আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল যেটাই হোক ওপেন করে নেবেন। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস ফলো করুন, তাহলেই কিন্তু আর্নিং করতে পারবেন। আপনার মনিটাইজেশনের দরকার নেই। ফেসবুকটা ওপেন করে নেবেন, যেই পেজ বা প্রোফাইল থেকে আপনি আর্নিং করতে চাইছেন আপনার ভিডিওগুলো থেকে, তো সেটা আপনি ওপেন করে নিলেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমি পেজটা ওপেন করে নিয়েছি। সিম্পলি আমি এটাতে ক্লিক করে দেবো। আমার যে নামে ইউটিউব চ্যানেল সেই নামে কিন্তু একটা ফেসবুক পেজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কয়টা ফলোয়ার, মাত্র 14টা। এই 14টা ফলোয়ারের পেজ থেকেও আর্নিং করা যাবে। এটা হচ্ছে সব থেকে বড় আপডেট। সো মূল কথায় আসি, যেটা হচ্ছে মেন বিষয়। ব্যাক করে চলে আসলাম। এখানে আমি ক্লিক করে এইদিকে উপরের দিকে দেখতে পাবেন যে সেটিং আইকন রয়েছে। সিম্পলি এই সেটিং আইকনে ক্লিক করে দেবেন। এবার প্রশ্নটা হচ্ছে এখান থেকে আপনি টাকাটা ইনকাম করলে টাকাটা ব্যাংকে কী করে নেবেন সেটাও দেখাবো। প্রেফারেন্স যে অপশনটা রয়েছে তার নিচের দিকে চলে আসতে থাকবেন। এখানে এসে দেখতে পাবেন camera roll sharing suggestion. Simply তার নিচে দেখতে পাবেন ads in content that you have created. এটা যদি আপনার এখানে শো করছে তাহলে তৎক্ষণাৎ এটার উপরে ক্লিক করে দিন। এখানে দেখবেন এটা অন রয়েছে কিনা। যদি অন থাকে কিচ্ছু করবেন না, যদি অন না থাকে, যদি এইভাবে অফ থাকে তাহলে সিম্পলি এটাকে এইভাবে অন করে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। হয়নি এখনও একদমই। এবার কি করতে হবে, ব্যাক করবেন, আরও ব্যাক করবেন, ব্যাক করে চলে আসবেন। এইবার চলে যাবেন আপনার প্রোফাইলে। সিম্পলি প্রোফাইলের উপরে ক্লিক করুন। এবার নিচের দিকে চলে আসতে থাকুন। এই যে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, ইউটিউবে ভিডিও না বানিয়েও আপনি মাসে মাসে টাকা ইনকাম করতে পারবেন। কপি পেস্ট ভিডিও ভিজিট করে দেখে নিতে পারেন, ঠিক আছে। সি ইনসাইটস অ্যান্ড ads দেখতে পাচ্ছেন, আপনি সিম্পলি এটাতে ক্লিক করে দেবেন। এবার এখানে সিম্পলি আপনি ক্লিক করে দিন। আমি নিচের দিকে চলে আসব। এখানে দেখুন একটা অপশন চলে এসেছে আর্নিংস। এখানে এখনও মনিটাইজেশনের কোনো গল্পই নেই, মাত্র 13টা ফলোয়ার, 5000 ফলোয়ারের দরকার, সেখানে 13টা ফলোয়ার। আর সেই অপশনটা এসেছে বলেই কিন্তু এই অন করার ফলেই এই আর্নিং অপশনটা এসেছে। এই সেটিংসের উপরে ক্লিক করে দিতে হবে। এটা দেখুন অন রয়েছে। যদি আপনার এভাবে অফ থাকে এটাকে কিন্তু অবশ্যই অন করে দেবেন। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। এবার প্রত্যেকটা ভিডিওতে এভাবে গিয়ে দেখে নেবেন যে আপনার এই সেটিংসটা, এই যে এখানে অ্যাডস অন ভিডিও, আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটার মধ্যে ফেসবুক অ্যাড চালাবে, তাতেই তো আপনার ইনকাম হবে। তো তার জন্য কিন্তু এই যে অ্যাডস অন ভিডিও এটাতে অন করে দিতে হবে। তো দুটো সেটিং আমরা কিন্তু অন করে নিয়েছি। এবার প্রশ্নটা হচ্ছে, আপনার ভিডিওতে তো লাখ লাখ ভিউজ আসবে, আপনি সেখান থেকে আর্নিং করতে পারবেন, টাকাটা কি করে ব্যাংকে নেবেন, তার জন্য কি করতে হবে? নিচে যখনই আমি চলে আসবো মনিটাইজেশন অপশনে, একটাও কিন্তু ক্রাইটেরিয়া ফুলফিল হয়নি, প্রত্যেকটাই কিন্তু লক রয়েছে, কারণ একটাও আনলক হয়নি, আমি ক্রাইটেরিয়া ফুলফিল করতেই পারিনি। তো এগুলো ক্রাইটেরিয়া ফুলফিল না করা হলে মনিটাইজেশন কী করে অন হবে? আর এর জন্যই কিন্তু ফেসবুক এখন আপনি যে ভিডিওটা বানাচ্ছেন কষ্ট করে, আপনার কষ্টটা যেন বিফলে না যায়, সেই কারণে কিন্তু এই সেটিংস এনেছে, যেন আপনারা নিরাশ না হন, প্রত্যেকটা ক্রিয়েটার যেন মোটিভেট হতে পারে, তার জন্যই কিন্তু এই যে অপশনটা এনেছে। তো এখান থেকে এখন আপনি ইনকাম করতে পারবেন। এবার আপনার ব্যাংকে টাকাটা কি করে আসবে? প্রফেশনাল ড্যাশবোর্ড ইনস্ট্রিম অ্যাডে আমি চলে গেলাম, 5000 ফলোয়ার্সের দরকার আছে আর 60,000 মিনিটের দরকার আছে। এবার লাখ লাখ ভিউজ আসলে তো সেটা হায়েস্ট এক সপ্তাহ লাগবে, এগুলো কমপ্লিট হয়ে যাবে। এবার কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনাকে অপশন দিয়ে দেবে, সেখান থেকে কিন্তু আপনি ব্যাংকের পুরো ডিটেলস দিয়ে কিন্তু আপনি আপনার টাকা বের করে নিতে পারবেন। তো ফেসবুকের এই আপডেটটা কিন্তু আমার কাছে সব থেকে বেস্ট লেগেছে, কারণ আগে শুধুমাত্র মনিটাইজেশন অন করার পরেই টাকা ইনকাম করা যেত, কিন্তু এখন যে অপশনটা এনেছে মনিটাইজেশন ছাড়াও এখন এই নতুন আপডেট আনাতে কিন্তু প্রত্যেকে ইনকাম করতে পারবে। এবার প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে বুঝিয়ে দিলাম, দুটো সেটিং অন করতে হবে আপনাদেরকে ফার্স্ট অফ অল, তারপর কিন্তু আপনাদেরকে সেই ক্রাইটেরিয়াগুলো ফিল করতে হবে। আপনি 100% গ্যারান্টি জেনুইনভাবে ইনকাম করে সেই যে টাকাটা আপনার জমছে সেটা কিন্তু ব্যাংকে নিতে পারবেন। তো এই আপডেটটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, যদি কিছু জানা থাকে কমেন্ট করতে ভুলবেন না, আপনাদেরকে অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।